আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী এগারো ক্ষয়ের পৃষ্ঠা হচ্ছে একশো একত্রিশ, পৃষ্ঠা একশো একত্রিশ পৃষ্ঠার আমরা তিন চার এবং পাঁচ এই তিনটা অঙ্কের সমাধান করব। এখন কথা হচ্ছে আমরা এই তিনটা অঙ্ক যদি সমাধান করি আমাদের সূত্র শিখতে হবে, অর্থাৎ ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, আয়তকারের ক্ষেত্রফল নির্ণয় সূত্র এবং বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। চলো আমরা এই তিনটা ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা আমরা শিখে নিই। আর যদি আমরা লিখি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। আর যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হয়, আয়তের ক্ষেত্রফল আয়তের ক্ষেত্রফল, আমরা যদি আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র করি, এটা সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা হচ্ছে আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। আর আমরা যদি বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র শিখি, তাহলে বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি এই অনুশীলন অঙ্কগুলো করতে চাই তো অবশ্যই আমরা এই তিনটা ক্ষেত্রফল নির্ণয় সূত্রের যে সূত্রটা, এই সূত্রটা আমাদের শিখতে হবে। আশা করি তোমরা এই তিনটা ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করব। তিন নং অঙ্কটা হচ্ছে এরকম যে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে এক হাজার দুইশো মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত একর? তাহলে আমরা আগে ক্ষেত্রফল বের করব, ধান ক্ষেতটির ক্ষেত্রফল। চলো তাহলে ধান ক্ষেতের ক্ষেত্রফল বের করি। তিন নম্বর অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে আচ্ছা দেওয়া আছে ধান ক্ষেতের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে, ধান ক্ষেত না লিখলে চলবে, আমাদের প্রস্থ লিখলে চলতেছে। প্রস্থ কত? সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য এক হাজার দুশো মিটার। এখন ক্ষেত্রফল, আমরা জানি আমরা জানি আয়তাকার জমির আয়তাকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বারোশো এক হাজার দুশো মিটার, প্রস্থ সাতশত পঞ্চাশ বর্গ মিটার। এখন এক হাজার দুইশোর সাথে সাতশো পঞ্চাশ আমরা গুণ করব। আমরা যদি গুণ করি তাহলে দেখি কত হয়, শূন্য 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 দুই শূন্য শূন্য এক শূন্য শূন্য, আবার একটা শূন্য দিলাম, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ দুগুণে দশ শূন্য হাত রয়েছে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, এখন শূন্য দিব দুইটা, এখন সাথে শূন্য শূন্য সাথে শূন্য শূন্য সাত দুগুণে চোদ্দ চার হাত রয়েছে এক, সাত একে সাত আর এক আট, শূন্য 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 ছয় আর চার দশ শূন্য হাত রয়েছে এক, আট আর এক নয়, অর্থাৎ আমাদের গুণ পড়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ নয় লক্ষ বর্গমিটার। আমাদের নয় লক্ষ বর্গমিটার। এখন প্রশ্ন হচ্ছে ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এ ওর সাইজে? আমাদের বাইর হয়েছে বর্গমিটার, আমাদের এখন করতে হবে বর্গমিটারে আমাদের এওরে প্রকাশ করতে হবে। আমরা এক এওর সমান কত জানি এটা লিখতে হবে। এক এওর সমান এক এওর সমান হচ্ছে এক এওর, সরি এওর বাইর করতে হবে, যেহেতু এওরটা লাস্টে লিখবো আমরা, তাহলে লিখবো একশো বর্গমিটার, একশো বর্গমিটার সমান এক এওর, অর্থাৎ একশো বর্গমিটারে এক এওর হয়। তাহলে আমার এন কত বর্গমিটার আছে? নয় লক্ষ বর্গমিটার। সুতরাং নয় লক্ষ বর্গমিটার, নয় লক্ষ বর্গমিটার সমান কি হইতেছে? নয় লক্ষরে নয় লক্ষরে ভাগ করবো হচ্ছে একশো। একশোতে আমরা যদি নয় লক্ষ করে ভাগ করি তাহলে আমাদের এওর বাইর হবে। তাহলে আমাদের ভাগটা আমরা দেখাই দিই, একশো নয় সমান নয় বার যা, এখন তাকে তিনটা শূন্য, এই শূন্যের মধ্যে একশো শূন্য বার যা, আর একটা শূন্য কাটে নামাইলাম, ওই শূন্যের মধ্যে শূন্য বার যা, আর একটা শূন্য কাটে নামাইলাম, ওই শূন্যের মধ্যেও শূন্য বার যা। অর্থাৎ আমরা একশোতে যদি আমরা নয় লক্ষ করে ভাগ করি তাহলে ভাগফল হইতেছে নয় হাজার। একশোতে যদি আমরা নয় লক্ষ করে ভাগ করি ভাগ হইতেছে নয় হাজার। তাহলে আমরা উত্তর পেলাম নয় হাজার এওর।
কত এওর? আমাদের বাইরে হয়েছিল নয় লক্ষ বর্গমিটার। তাহলে আমরা এই আমরা জানতাম একশো বর্গমিটার সমান এক এওর, সুতরাং নয় লক্ষ বর্গমিটার সমান এই নয় লক্ষরে আমরা একশোতে ভাগ করছি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের উত্তর কত হয়েছে? নয় হাজার এওর। এটা হচ্ছে তিন নং অঙ্কটা সমাধান। এখন চার নং অঙ্কের সমাধান করবো। চার নং অঙ্কটা আছে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং এর ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত? তাহলে চলো আমরা এটা সমাধান করি। দেওয়া আছে পার্কের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে কত? পঞ্চাশ মিটার, আর ক্ষেত্রফল দেওয়া আছে চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। এখন প্রশ্ন হচ্ছে দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি আয়তাকার পার্কের দৈর্ঘ্য ক্ষেত্রফল বা প্রস্থ। তাহলে ক্ষেত্রফল কত? চার হাজার দুইশো পঞ্চাশ বা প্রস্থ হচ্ছে পঞ্চাশ। চার হাজার দুইশত পঞ্চাশে আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করব এটা। এখন আমাদের ডান পাশে অবশ্যই ভাগটা দেখাই দিব। যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি চার হাজার দুইশত পঞ্চাশ, আটবার যা পাঁচ হাজার চল্লিশ মানে চারশো, বিয়োগ করলে থাকে পঁচিশ, শূন্য কাটে নামাইলাম। এখন যা কত? পাঁচবার, তাহলে আমরা চার হাজার দুইশো পঞ্চাশের পঞ্চাশ দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাইছি পঁচাশি। তাহলে কত পাইলাম? পঁচাশি মিটার। তাহলে আমাদের এই যে চার নং অঙ্কটা আছে, চার নং অঙ্কে দেওয়া আছে প্রস্থ পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ মিটার বর্গ মিটার। আমরা জানি আয়তাকার পার্কের দৈর্ঘ্য, সাইজের দৈর্ঘ্যটা, তাহলে দৈর্ঘ্যটা কি ক্ষেত্রফলের প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য বের হয়। ক্ষেত্রফলের আমরা প্রস্থ দিয়ে ভাগ করছি, ভাগ করে কত পাইছি? পঁচাশি মিটার। আশা করি তোমরা এই চার নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন পাঁচ নং অঙ্কের সমাধান করব। একটি ত্রিভুজের উচ্চতা হচ্ছে শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার। এর ভূমি কত কিলোমিটার? ভূমিটা চাইছে। চলো আমরা অঙ্কের সমাধানটা করি। পাঁচ দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার, আর ক্ষেত্রফল এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার। প্রশ্ন হচ্ছে ভূমি কত? তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি গুণ উচ্চতা।
ভাগ দুই। এখানে দেখো ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার, তাহলে আমরা ক্ষেত্রফলের নিচে এক দশমিক দুই লিখলাম, সমান চিহ্ন দিলাম। ভূমি কত, ভূমি দেওয়া নাই, উচ্চতা দেওয়া আছে, উচ্চতা হলো শূন্য দশমিক আট। তো ভূমি যেহেতু দেওয়া নাই আমরা ভূমি ভূমি লিখলাম, আর উচ্চতা হইলো শূন্য দশমিক আট, তাহলে উচ্চতা লিখলাম শূন্য দশমিক আট ভাগ দুই। এটা হইলো, বুঝতে পারছো আশা করি। ত্রিভুজের ক্ষেত্রফল তো দেওয়া আছে এক দশমিক দুই, এক দশমিক দুই লিখলাম, সমান চিহ্ন, যে সমান চিহ্ন দিলাম। ভূমি যেহেতু দেওয়া নাই সেহেতু আমরা ভূমি ভূমি লিখলাম। এখন উচ্চতা হইলো শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট দেওয়া আছে তাহলে আট লিখলাম। আর বাঘ দুই হইলো সূত্রে, বাঘ দুই আর কি, এই যে বাঘ দুই হইলো সূত্রে। এখন আমরা কি করব, আমরা জানি সমান চিহ্নে অপোজিট সাইডে যদি কোনো একটা চিহ্ন থাকে বাঘ চিহ্ন, আর ওইদিকে সংখ্যা যদি আমরা সমান চিহ্নে এই অন্যদিকে নিয়ে আসি তাহলে বাঘ থাকলে গুণ হয়ে যায়, গুণ থাকলে বাঘ হয়ে যায়। তো বাঘ চিহ্ন যেহেতু আছে এদিকে আসলে গুণ হবে, তা আমরা যেহেতু না সমান চিহ্ন আছে তাহলে আমরা লিখবো বা, তাহলে ওইদিকে দুই বাঘ আছে এদিকে এলে গুণ হয়ে যাবে, তাহলে এক দশমিক দুই গুণ দুই সমান সমান ভূমি গুণ ভূমি গুণ শূন্য দশমিক আট। এখন এদিকে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে এদিকে আসলে কি হয়ে যাবো, বাঘ হয়ে যাবে। তাহলে বা এক দশমিক দুই গুণন দুই, তাহলে এদিকে এলে বাঘ হইব, যে বাঘ মানে নিচে এই যে বাঘ শূন্য দশমিক আট সমান ভূমি, তারপর শুধু ভূমি। এখন আমার যে কাজটা করব আমরা, যে এই যে দশমিক আছে, দশমিক দশমিকটা দশমিক ভগ্নাংশে কিন্তু ভাগ অঙ্ক সো ডিফিকাল্ট। এদিকে একটা দশমিক আছে, উপরে একটা দশমিক আছে। দশমিক তোলার নিয়ম হইল উভয় উভয়টাকে দশ দ্বারা গুণ করতে হয়। তুমি যদি উভয় ভগ্না অর্থাৎ লব এবং হরকে যদি দশ দ্বারা গুণ করো তাহলে দশমিক উঠে যাবে। তাহলে আমরা উভয়টারে দশ দ্বারা গুণ করবো, তাহলে আমরা দশ লিখি এখানে। সরি, একটু জায়গা কম হয়ে গেছে, আমরা জায়গাটা রাখি, সমান ভূমি। তাহলে উভয় পাশে আমরা কত গুণ করব, দশ গুণ করব। উভয় পাশে যদি আমরা দশ গুণ করি তাহলে দশমিক থাকবে না, এই যে দশমিকটা আছে এই দশমিকটা থাকবে না, তাহলে আমাদের থাকতেছে কত, বা এনে যদি দশমিক উঠে যায় থাকতেছে শুধু আট, উপরে যদি দশমিক উঠে যায় থাকতেছে শুধু বারো গুণ দুই সমান ভূমি।
এখন দেখো আমরা কাটাকাটি করবো আর কি। আমরা যদি দুই দিয়ে দুইয়ের ভাগ করি একবার যায়, দুই বা দুই দিয়ে যদি আটের ভাগ করি কয়বার যায়? চার। চার দিয়ে যদি চারের ভাগ করি একবার যায়, চার দিয়ে যদি বারোর ভাগ কাট দিই তাহলে থেকে তিন। তাহলে আমরা নিচে একের দাম না, উপরে একের দাম আছে, তাহলে বা এখানে যেহেতু জায়গা নাই আমরা এখানে লিখবো বা তিন সমান সমান ভূমি, অর্থাৎ ভূমি কত পাইলাম? তিন পাইলাম। ভূমি কত পাইছি? তিন পাইছি। তাহলে আমরা লিখবো সুতরাং ভূমি কত কিলোমিটার? আমরা লিখবো সুতরাং ভূমি তিন কিলোমিটার। অর্থাৎ আমরা আবার দেখি দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা এবং ক্ষেত্রফল দেওয়া আছে। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখন আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার, ভূমি দেওয়া নাই, তাহলে ভূমি আমরা ভূমি জায়গায় রাখলাম, উচ্চতা আছে শূন্য দশমিক আট, ভাগ দুই, তো সূত্রে ভাগ দুই। এখন কথা হচ্ছে আমরা এইরকম যদি সমান চিহ্ন থাকে তাহলে অবশ্যই আমরা পাশ কি লাগবো, বা দিয়ে আমরা অঙ্ক করবো। এখন যেহেতু ভাগ দুই আছে, এইটা যদি এদিকে নিয়ে আসি তাহলে আমাদের গুণ হয়ে যাবে, তাহলে এক দশমিক দুই গুণ দুই, এক দশমিক দুই গুণ দুই সমান ভূমি গুণ শূন্য দশমিক আট। এখন এই শূন্য দশমিক আট এখানে আছে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে এদিকে এলে বাঘ হবে, বাঘ হলে ওই যে নিচে নিয়ে আসছি। এখন কত হলো, আমরা উভয় পাশে দশ গুণ করলাম কেন? যদি দশমিকের পরে একটা সংখ্যা থাকে তাহলে এটা যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে দশমিক উঠে যায়, এর জন্যই দুইটাকে দশ দ্বারা গুণ করছি। দশ দ্বারা গুণ করলে এই যে দেখো বারো গুণ দুই থাকতেছে, অর্থাৎ দশমিক উঠে গেছে, দশ উঠে গেছে, আর নিচে শুধু আট থাকতেছে। এখন কাটাকাটি করে আমরা কত পাইলাম? তিন, সেটা সমান সমান ভূমি, অর্থাৎ ভূমি কত পাইলাম? তিন পাইলাম। ভূমি কত পাইছি? তিন পাইছি। সুতরাং ভূমি তিন কিলোমিটার। আশা করি তোমরা এই যে তিন, চার এবং পাঁচ, এই যে তোমার তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কের সমাধান বুঝতে পারছো। তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।